ইকো পার্কে চলে আসছি। এখানে একটা আশ্রয়ন প্রকল্প আছে ইকো পার্কের রোডের পাশে। এই যে এখানে সমতলের চা বাগান, এই যে হচ্ছে কাঠের ব্রিজ, মানুষ পারাপার হচ্ছে। এই যে এখানে সুইজারল্যান্ডের অনুভূতি, ঐতিহ্যবাহী টাপা। মনে হলো যে গুড়টাই বেশি টেস্টি। আসসালামু আলাইকুম বন্ধু এবং বান্ধবীগণ, তিন চাকার টেসলা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা কয়েকজন বন্ধু মিলে পঞ্চগড়ের মীরগড়ের বিখ্যাত কাঠের ব্রিজ এবং পঞ্চগড় জেলা ইকোপার্ক, পঞ্চগড় চা বাগান, পঞ্চগড়ের মীরগড়ের বিখ্যাত টোপা পিঠা আমরা খাবো। তো ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা যাচ্ছি বিকালবেলা আসরের পরে। এটা হচ্ছে পঞ্চগড় টিটিসি। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে বালুর স্তর, চারপাশে চা বাগান, হ্যাঁ এগুলো আসলে বাড়ি। রাস্তার পাশে আমরা যে ইকো পার্কের রাস্তা ধরে যাচ্ছি, এইদিকে এগুলো চা বাগান, আঞ্চলিক চা কেন্দ্র। হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে যে এই যে এগুলো হচ্ছে যে ফাঁকা জায়গা, এটা হচ্ছে আঞ্চলিক চা কেন্দ্র। এই পাশে হচ্ছে যে বালু এবং ভুট্টার চাষ ভালোই হয়, বালু পাথর এগুলার। এবং আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি আশেপাশে দেখতেই পাচ্ছেন বাড়ি ঘরগুলা কি অবস্থা। এটা হচ্ছে যে পঞ্চগড় আটোয়ারি মহাসড়কের পাশ দিয়ে একটা বাইপাস রোড দিয়ে আমরা যাচ্ছি। মূলত সামনে আমাদের ইকো পার্ক আছে, আমরা ইকো পার্কে নামবো। ইকো পার্ক থেকে একটু দেখে তারপরে আমরা পঞ্চগড়ের সেই বিখ্যাত কাঠের সেতুতে যাব মীরগড়ের। তো আমরা ইকো পার্কের রোডে যাচ্ছি। ইকো পার্ক রোডে গিয়ে আমরা হচ্ছে যে আমরা ইকো পার্কে চলে আসছি। এখানে একটা আশ্রয়ন প্রকল্প আছে। তবে এখানে ইকো পার্কের যেখানে আমরা আসলাম, এখানে আসলে এন্ট্রি ফি এর জনপ্রতি তিরিশ টাকা। এবং ইকো পার্কের সেই অবস্থাটা তুলনামূলকভাবে ভালো না। এখানে আপনারা আসলে আসতে পারেন, গাছপালা নাই, খুব রোদ, তো যার কারণে আসলে আমরা পরে আর যাইনি। তিরিশ টাকা করে জনপ্রতি দিয়ে আসলে কম দেখে লাভ নেই। এটা আমাদের চা বাগান। আমরা যেই জায়গায় আছি ইকো পার্কের রোডের পাশে, এই যে এখানে সমতলের চা বাগান। পঞ্চগড়ে এর আগে কিন্তু চা বাগান ছিল না, এটা কয়েক বছর হচ্ছে, মানে দশ বছরেরও বেশি সময় পরে আসলে এই দিকে যাচ্ছে। তো আমরা এখন আমাদের সেই বিখ্যাত কাঠের ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এখানে বালু উত্তোলন করা হয় প্রচুর। তো আমরা এসেই গেছি অলমোস্ট। এখানে ভেকু গাড়ি, তো ভেকুতে দেখলে আমরা সবার একটা কিউরিসিটি কাজ করে। হ্যাঁ, তো আমরা এসে গেছি অলমোস্ট। এখানে আসলে জনপ্রতি আবার এই যে এখানে টোল দিতে হয়। এই যে এটা এখানে রাস্তার শেষ, নদী সামনে নদী, রাস্তার শেষ। এখানে কাঠের ব্রিজে উঠতে গেলে আপনাকে টোল দিতে হবে। এই যে এখানে পাশে টোলম্যানটা টোল তুলতেছে। আমরা আমরা জাস্ট এটা সামনে যে নদীটা, এই নদীটা হচ্ছে যে করতোয়া নদী। আগে যদিও বড় ছিল, এখন ভরা মৌসুম, এটা হচ্ছে জুন মাস। তো এখন জুন মাস এই অবস্থা, নদীর পানি খুবই কম, নাব্যতা খুবই কম। ভারত আটকে রেখেছে উজানের যে নদীগুলো আছে বেশিরভাগ নদী ভারত থেকে আসে। তো এখানে ভারত নদীতে বাদ দিছে। তো এই যে হচ্ছে কাঠের ব্রিজ, মানুষ পারাপার হচ্ছে, দশ টাকা করে এই দিকে নিচ্ছে। ওপাশে আসলে অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমরা যাওয়ার পরে যারা দেখলাম আর কি সুইজারল্যান্ডের মতো অনুভূতি। হ্যাঁ, তো আমরা টাকা দিলাম, দেওয়ার পর আমরা ব্রিজে উঠতেছি। এই যে কাঠের ব্রিজ, প্রথম প্রথম উঠতে একটু ভয়ই লাগে, তবে হ্যাঁ আমি যতটুকু মনে হলো যে আসলে মজবুত। হ্যাঁ, এই পাশে নৌকা দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু মানুষ পাথর উত্তোলন করে। হ্যাঁ, নদীতে পাথর উত্তোলন করে, আমি আপনাদেরকে দেখাবো পরে। ওই যে পাশে কিন্তু মানুষ পাথর উত্তোলন করতেছে, আমরা যাচ্ছি। ওই যে মানুষগুলোকে দেখাচ্ছি আমি, ছোট ছোট করে দেখা যাচ্ছে যদিও, তবে এখানে দু একটা জায়গায় ভাঙা আছে রেলিং, তাছাড়া সবগুলোই ঠিক আছে। এই যেমন এইখানে একটা রেলিং ভাঙা। তো আমরা নদীর এই পাশে ব্রিজ পার হয়ে নদীর এই পারে চলে আসছি। এই পাশে এনভায়রনমেন্টটা দেখেন, এই পাশে আপনার সবুজের মনে হচ্ছে গালিচা, এখানে বন্য চারপাশে খাল, এগুলো থেকে মনে হয় পাথর উত্তোলন, সম্ভবত বালু উত্তোলন করা হয়েছে। তো এখানে এখানে যেটা পরিবেশ সেটা হচ্ছে একদম সুইজারল্যান্ডের অনুভূতি। এখানে একটা বড় কাঁঠাল গাছ দেখলাম, খুব সুন্দর একটা কাঁঠাল গাছ, এবং গাছটা হচ্ছে যে পুরোটাই ঝাউ গাছের মতো, দূর থেকে মনে হবে বট গাছ, আসলে কাছে গিয়ে মনে হবে এটা একটা কাঁঠাল গাছ, কাছে গিয়ে দেখবেন এটা কাঁঠাল, যদিও অনেকগুলো কাঁঠাল হয়েছে। তো আমরা এই যে এখানে সুইজারল্যান্ডের অনুভূতি, বড় বড় খাল এবং সবুজ, সবগুলাই সবুজের গালিচা, উপরে সুন্দর নীলাভ মেঘ, তো সব কিছু মিলে আসলে একটা অসাধারণ অনুভূতি। আমরা চলে যাচ্ছি, আমরা এইদিকে সামনে মূলত করতোয়া নদীটা এই দিক দিয়ে আসছে, you shape আকৃতির আসছে। তো আমরা নদীটাকে এইখানে দেখব, এখানে ছবি টবি তুলে আমরা আসলে আবারও রিটার্ন করব। তো আমরা যাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর একটা নীল আফ, মনে হচ্ছে যে আপনি সুইজারল্যান্ডের মধ্যে আছেন, ঠিক আছে। মেঘগুলা ভেসে আছে মনে হচ্ছে ঠিক ঘাসের উপরে, ঠিক আছে। এই যে একটা অনুভূতি, এটা অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করে না। আপনারা যারা আসেননি কখনো কখনো তারা আপনারা আসবেন। পঞ্চগড় শহর থেকে মাত্র সম্ভবত অটোতে আপনার দশ একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপনি যেতে পারবেন। তো এইটা হচ্ছে নদী, এখানে মানুষ ছবি তুলে, আমরাও ছবি তুলেছি। এই যে দেখুন আমরা ছবি তুলতেছি, এই যে নদীটা, আমার বন্ধু ছবি তুলতেছে, কত কষ্ট করে ছবি তুলে দিচ্ছে বন্ধু রবিউল। এটা হচ্ছে আশফাত, আশফাতকে ছবি তুলে দিচ্ছে। আর এই যে নদীর অবস্থা, আকাশের অবস্থা, আমরা তিনজন এখানে বসে আছি। যেখানে আমরা নদীর পাড়ে চলে আসলাম, এই যে কাঠের ব্রিজে চলে আসছে, এখানে মানুষ পাথর উত্তোলন করতেছে। এই যে দেখুন, এই যে এখানে মানুষ আবার ব্রিজ থেকে ছবি তুলতেছে। আমরা নামাজ শেষ পড়লাম, মাগরিবের নামাজ, এরপরে আমরা চলে আসলাম মীরগড়ের সেই টোপা পিঠার বাজারে, বাজার যে বাজারে পাওয়া যায় মীরগড় বাজার। তো মীরগড় বাজার গ্রাম্য বাজার যে এরকম হয় আর কি, আসলে এনভায়রনমেন্টটা ঠিক একই রকম এনভায়রনমেন্ট থাকে। এর মধ্যে থেকে আমাদেরকে খুঁজে নিতে হবে সেই দোকানটা। দোকানটা ইতিমধ্যেই আসলে অনেকগুলো নিউজ চ্যানেল কভার করছে। এখানে লিখছে মীরগড়ের ঐতিহ্যবাহী টাপা, ঠিক আছে। এই যে এখানে এসএ টিভি নিউজ করছে, সময় টিভি নিউজ করছে, এছাড়াও প্রিন্ট মিডিয়ারও অনেক নিউজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন ডেল্টা টাইমস নিউজ করছে। এরপরে পেপার কাটিংগুলো আসলে রেখে দিছে। তো এখানে আমাদেরকে দেওয়া হইলো একটা হচ্ছে গুড়, একটা হচ্ছে চিনি। আমি বললাম যে দুইটাই নেই, দুইটা নেওয়ার পরে আমরা খাইলাম, খাওয়ার পরে যেটা অনুভূতি মনে হলো যে গুড়টাই বেশি টেস্টি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।